আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সে তাদের এই মধ্যে গণ্য হবে।
বন্ধু বানাবে মধ্যে গণ্য হবে,
নিশ্চয় আল্লাহ জালেমদেরকে হেদায়েত দান করেন না।
করেন না।
পুরো আয়াতটার একটা সার নির্যাস দেখেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
পুরো আয়াতটার একটা সার নির্যাস দেখেন,
এই পুরো আয়াতের মূল বিষয়টা হলো যারা এটা করে তারা কি?
পুরো আয়াতের মূল বিষয়টা হলো এটা করে তারা কি জালেম।
জালেম। আল্লাহ বলেন নিশ্চয় তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না।
আল্লাহ বলেন কখনো হেদায়েত প্রাপ্ত হবে না কাদেরকে?
কাদেরকে? যারা খালি জালেম।
যারা খালি জালেম।
জালেম তো জালেম কেমনে হলো
জালেম কেমনে হলো?
বলেন, কেমনে হয়েছে জালেম?
কেমনে হয়েছে জালেম?
জালেম তখনই হয়েছে যখন বিধর্মীদেরকে তারা কি বানাইছে, বিধর্মীদের কোন কৃষ্টি কালচার তারা গ্রহণ করেছে।
জালেম তখনই হয়েছে যখন বিধর্মীদেরকে তারা কি বিধর্মীদের কৃষ্টি কালচার তারা গ্রহণ করেছে।
মুসলমানের কোনো কিছু তার ভালো লাগে না, ভালো লাগে বিধর্মীদের।
কিছু তার ভালো লাগে না, ভালো লাগে বিধর্মীদের।
যার কারণে দেখা যায় রোনাল্ডোর পোশাক পরে বাংলাদেশের মুসলমানের সন্তান সুন্দর ঘুরে বেড়ায়।
যার কারণে দেখা যায় রোনাল্ডো পোশাক বাংলাদেশের মুসলমানের সন্তান সুন্দর, রোনাল্ডো চুল কাটছে, মেসির চুল কাটছে,
রোনাল্ডোর চুল কাটনি আছে, মেসির চুল কাটনি আছে, আছে না নাই? মেসির টেটু আছে, আছে না নাই?
মেসির টেটু আছে, আছে না নাই?
এরা মনে হয় খাঁটি মুমিন।
এরা মনে হয় খাঁটি মুমিন।
নাম কি আব্দুল গফফার, আব্দুল করিম, আব্দুর রহিম নাম রাখছে, কিন্তু কাজে ভেষভূষে যা দেখা যায় পুরা রোনাল্ডো,
নাম কি? আব্দুল গফফার, আব্দুল করিম, আব্দুর রহিম নাম রাখছে, কিন্তু কাজে যা দেখা যায় পুরা রোনাল্ডো,
মেসি, নাকি আর কি কি নাম বলে আমি তো জানি না এগুলা।
মেসি, আর কি কি নাম বলে আমি তো জানি না এগুলা।
নেইমার, এই যে দেন নেইমার,
নেইমার, এই যে দেন তো নেইমার,
নেইমার সাহায্যে বাংলাদেশের মুসলমানের সন্তান।
নেইমার সাহায্যে বাংলাদেশের মুসলমানের সন্তান।
আল্লাহ বলছেন এরা কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না যদি তারা ওইগুলা না ছেড়ে দেয়।
আল্লাহ বলছেন এরা কোনদিন হেদায়েত প্রাপ্ত হবে না যদি তারা এগুলা না ছেড়ে দেয়।
তাহলে এগুলা ধরে রাখবে আর নিজেকে মুসলমানের সন্তান দাবি করবে, এটা কি হবে?
এগুলা ধরে রাখবে, মুসলমানের সন্তান দাবি করবে, এটা কি হবে?
আল্লাহ তাদেরকে কি বলেছেন?
আল্লাহ তাদেরকে কি বলেছেন?
জালেম। কোন ক্ষেত্রে?
জালেম।
যদি তারা ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধদের সবকিছু তার কাছে কি ভালো লাগে।
কোন ক্ষেত্রে? যদি তারা ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধদের তার কাছে
আরে ভাই, মুসলমানের সন্তান ঈদের নামাজ জামাতের সাথে পায় না, কিন্তু পূজার 3 দিন আগ পর্যন্ত যায় পূজা মণ্ডপে রেডি।
ভাই মুসলমানের সন্তান ঈদের নামাজ জামাতের সাথে পায় না, পূজার 3 দিন আগ পর্যন্ত যায় পূজা মণ্ডপে।
আছে না নাই? নাকি বাড়ায় বললাম?
নাকি বললাম জামাত পায় না, ওই ব্যক্তি পূজা মণ্ডপে 3 দিন আগ থেকে
ঈদের জামাত পায় না ওই ব্যক্তি পূজা মণ্ডপে 3 দিন আগ থেকে ব্যস্ত।
ব্যস্ত,
আছে না নাই? অথচ ঈদের জামাত ঠিক মতো পায় না
ঈদের জামাত ঠিক মতো পায় না
মুসলমান। এই জন্য তাহলে এখান থেকে একটা জিনিস আগে বুঝে যাই,
মুসলমান। আগে বুঝে যাই,
সূরা বাকারা আয়াত নাম্বার 257, আল্লাহ বলেছেন মুমিনদের বন্ধু অভিভাবক আমি আল্লাহ, আর যারা তাগুতের পূজা করে, বিধর্মীদের কৃষ্টি কালচার বহন করে, তাদের অভিভাবককে কে?
সূরা বাকারা আয়াত নাম্বার 207, আল্লাহ বলেছেন মুমিনদের অভিভাবক আমি আল্লাহ, আর যারা তাগুতের পূজা করে, বিধর্মীদের কালচার বহন করে, তাদের অভিভাবক
শয়তান। তারা চিরস্থায়ী জাহান্নামী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে।
শয়তান, তারা চিরস্থায়ী জাহান্নামী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে।
এই গেল সূরা বাকারা 257 নম্বর আয়াত।
এই গেল সূরা বাকারা 257 নম্বর আয়াত।
তাহলে সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন?
সূরা মায়েদার আয়াতে আল্লাহ কি বলেন?
তোমরা হে মুমিনগণ, তোমরা ইহুদি নাসরা বৌদ্ধ খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না।
তোমরা হে মুমিনগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না, মানুষে মানুষে না, ওই খ্রিস্টানদের, ইহুদি বেদিনদের ভালো লাগা মানে এটাও কিন্তু বন্ধুত্বের একটা পরিচয়।
বন্ধু শুধু মানুষে মানুষে না, ওই খ্রিস্টানদের, ইহুদি নাসরাদের, বেদিনদের কোনো কিছু ভালো লাগা মানে এটাও কিন্তু বন্ধুত্বের একটা পরিচয়। দেখতে হবে, স্পর্শ করতে হবে, এটার নামে শুধু বন্ধু তা না।
দেখতে হবে, স্পর্শ করতে হবে, এটার নামে শুধু বন্ধুতা না।
অনেক মানুষ আছে এখন মোবাইলে টেলিফোনের মাধ্যমে বন্ধুত্ব তৈরি করছেন, কোনোদিন দেখেন নাই, চেনেনও না, একটা রং নাম্বারে বন্ধুত্ব হয়ে গেছে।
অনেক মানুষ আছে এখন মোবাইলে টেলিফোনের মাধ্যমে বন্ধুত্ব তৈরি করছে, কোনোদিন দেখেন নাই, চেনেনও না, একটা রং নাম্বারে বন্ধুত্ব হয়ে গেছে।
আছে না এরকম?
আছে না এরকম?
আছে, এরকম হতে পারে।
আছে, এরকম হতে পারে।
তো যারা করবে তারা কোনোদিন কি পাবে না?
তো যারা করবে কোনোদিন কি পাবে না?
তাহলে এই কৃষ্টি কালচার গুলো আমাদের নেওয়া যাবে?
তাহলে এই আমাদের নেওয়া যাবে?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআম আয়াত নাম্বার 82 কত?
82 কত?
রব্বুল আলামিন এবার ইমানদারদের এবং কুফরিদেরকে কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। কোন সূরা?
কোন সূরা, কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত? 82 নম্বর আয়াত। এগুলো মনে রাখবেন।
82 নম্বর। এগুলো মনে রাখবেন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যারা ঈমান এনেছে এবং নিজেকে ঈমানদার বলে দাবি করে,
যারা ঈমান এনেছে বলে দাবি করে,
ওই ঈমানদার নিজের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেছে।
করেছে,
আবার যারা ঈমান এনেছে আর নিজেকে কি করে?
আবার যারা ঈমান এনেছে আর নিজেকে কি করে ঈমানদার বলে দাবি করে, কিন্তু ওই ঈমানদার নিজের ঈমানকে মিশ্রিত করেনি।
ঈমানদার বলে দাবি করে, কিন্তু ওই ঈমানদার নিজের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি। কি করেনি?
কি করেনি?
অর্থাৎ ওই যে বললাম, মুসলমান কিন্তু পূজার মণ্ডপের জন্য খুশি না, তাহলে ওটা কি ইমানদার কি না?
অর্থাৎ ওই যে বললাম, পূজার মণ্ডপের জন্য খুশি না, তাহলে ওটা কি ইমানদার কিনা?
ইমানদার না?
ইমানদার কেন?
কেন? সে পূজার মণ্ডপের জন্য ব্যথিত না, খুশি না, যাইতে না পারার কারণে ব্যথিত না, যে আমি তো যাইতে পারলাম না, বেজার, এরকমটা না।
পূজার মণ্ডপের জন্য ব্যতীত না, না পারার কারণে ব্যতীত না, যে আমি তো যাইতে পারলাম স্যার, এরকমটা না।
অর্থাৎ ইমানকে কুফুরের সাথে মিশ্রিত করেনি।
ইমানকে কুফুরের সাথে মিশ্রিত করেনি।
রব্বুল আলামিন বলেন, নিরাপত্তা স্বস্তি তো কেবল তাদেরই অধিকার এবং তারাই সঠিক পথে পৌঁছে যাবে।
তাদের অধিকার পৌঁছে যাবে
অর্থাৎ আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করেন, ইমানকে সব সময় সবকিছু থেকে স্বতন্ত্র রাখতে হবে।
বলে দাবি করেন, রাখতে হবে।
আগে দেখতে হবে আমি যদি এখানে যাই আমার ইমান কতটুকু আঘাতপ্রাপ্ত হবে, ইমানের কোনো ক্ষতি হবে কিনা, মুসলমানিত্বর কোনো ক্ষতি হবে কিনা।
যদি এখানে যাই প্রাপ্ত হবে, ইমানের কোনো ক্ষতি হবে কিনা, ক্ষতি হবে কিনা।
যদি এরকমটা দেখেন যেখানে গেলে মুসলমানিত্বর ক্ষতি হতে পারে, আমার ইমানের ক্ষতি হতে পারে, কসম আল্লাহর সেখানে না যাওয়াটা আপনার জন্য সবচাইতে ইমানদারের পরিচয়।
যদি এরকম দেখেন যেখানে গেলে ক্ষতি হতে পারে, আমার ইমানের ক্ষতি হতে পারে, কসম না যাওয়াটা আপনার জন্য সবচেয়ে
সেখানে কি ইমানদারের যাত্রার প্যান্ডেল শুরু হলো।
সেখানে কি ইমানদারে প্যান্ডেল শুরু হলো।
ইমানদার বলল যে 5 মিনিট যে একটু খালি দেখে আসি।
খালি দেখে আসি,
আপনি যে ওখানে যাবেন, যে ডুগি তবলা খেঞ্জুরি ব্যঞ্জ harmonium three piece Congo Shanta acoustic jam fight jump big jump যত কিছু আছে, যখন এগুলা বাজানো শুরু করবে, আপনার ইমান যে বক্ষের ভিতরে আছে দেখবেন সেখানে ডুগডুগি বাজতেছে।
ওখানে যাবেন, fight jump big jump কিছু আছে, এগুলা বাজানো শুরু করবে, দেখবেন সেখানে ডুগডুগি বাজতেছে।
বাজে কি বাজে না? বাজে কি বাজে না?
বাজে কি বাজে না?
দেখবেন কোন সময় ইমান চলে গেছে, ডুগডুগির সঙ্গে আপনি তাল মিলিয়ে দিয়েছেন, মাথা ঝোঁকায়।
কোন সময় ইমান চলে গেছে, ডুগডুগির তাল মিলিয়ে দিয়েছে, মাথা ঝোঁকায়।
আছে না নাই? কারণ ডুগডুগি এমন এক জিনিস, যখন সামনে বাজানো হয় 80 বছরের বুড়াও ভুলে যায় যে আমি আমার বয়স 80 বছর।
ডুগডুগি এমন এক বাজানো হয়, 80 বছরের বুড়াও আমার বয়স 80 বছর,
কথা ঠিক কিনা? মাথা ঝোঁকায় আর গান গায়, আছে না নাই?
ঝোঁকায় আর গান গায়, আছে না নাই?
আছে না? ডুগডুগি এমন এক জিনিস, ডুগডুগি সামনে পড়লে 80 বছরের বয়সের বুড়াও কি হয়?
ডুগডুগি এমন এক জিনিস, সামনে 80 বছরের বয়সের বুড়াও কি হয়?
জুয়ান হয়ে যায়,
জুয়ান হয়ে যায়,
দেওয়ানা হয়ে যায় না?
দেওয়ানা হয়ে যায়।
আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ।
আল্লাহ নাউজুবিল্লাহ।
তাহলে ইমানদার যে হবে তার ইমান সব সময় স্বতন্ত্র রাখবে।
হবে সব সময় স্বতন্ত্র রাখবে, সবসময় যাচাই করবে যে আমি যেখানে যাব আমার ঈমান থাকবে কি থাকবে না।
সে সব সময় যাচাই করবে যে আমি যে এখানে যাব আমার ইমান থাকবে কি থাকবে না। কারণ আমি সারা বছর ইবাদত করলাম,
ইবাদত করলাম,
সারা বছর আমি আল্লাহর হুকুম পালন করলাম, কিন্তু 31st night আসলো আর ঘরের মধ্যে কোনো রকম ভাবে ঘরোয়া ভাবে একটু রান্না বান্না ভালো করে করে কেক টেক কাইটা আমরা একটু ঘরের ভিতরে চার দেওয়ালে কোনো রকম একটু 31st নাইট আমরা উদযাপন করতেছি, এটা তো কোনো দোষ নাই, আছে না?
বছর আমি আল্লাহর হুকুম পালন করলাম, 31st night আসলো আর ঘরের মধ্যে কোনো রকম ঘরোয়া ভাবে একটু রান্না বান্না ভালো করে করে কেক ঘরের ভিতরে চার দেওয়ালে কোনো রকম একটু 31st night আমরা উদযাপন করতেছি, এটা তো কোনো দোষ নাই, আছে?
মুফতি সাহেবরা ফতুয়া দিয়ে দিল।
দিয়ে দিল,
দেন কত বড় বড় মুফতি সাহেব আমার সামনে, চিন্তা করছেন ফতুয়া হয়ে গেছে গা না?
চিন্তা করছে হয়ে গেছে গা না।
ওরে ভাই,
ওরে ভাই,
মিষ্টি 1 কেজিও যা মিষ্টি, মিষ্টি হাফ কেজিও তাই মিষ্টি, আছে না?
1 কেজিও যা মিষ্টি, মিষ্টি হাফ কেজিও তাই মিষ্টি, আছে না?
মিষ্টি তো মিষ্টি, যেখানে নেবেন সেখানেই মিষ্টি, চিনি যেখানে লাগাবেন সেখানেই মিষ্টি।
নেবেন সেখানেই মিষ্টি, লাগাবেন সেখানেই মিষ্টি,
কথা ঠিক কিনা? এক পোয়ার জায়গায় লাগান আর 100 গ্রাম লাগান, কম করে লাগান আর বেশি করে লাগান, মিষ্টি মিষ্টি।
জায়গায় লাগান 100 গ্রাম লাগান, কম করে লাগান আর বেশি করে লাগান, মিষ্টি মিষ্টি।
খারাপ খারাপে, ওই ঢাকার স্টেডিয়ামে হলে সেটা খারাপ, আপনার ঘরের চার দেওয়ালের ভিতরে হলে ওটা খারাপ হবে না, জায়েজ হয়ে যাবে।
খারাপ খারাপে হলে সেটা খারাপ, ওটা খারাপ জায়েজ হয়ে যাবে, এটা কোনোদিনই।
এটা কোনোদিনও হতে পারে না। ইয়ারফোনে গান শুনলে একটু গোনা কম,
ইয়ারফোনে গান শুনলে একটু গোনা কম,
ব্যাক সাইডে বেশি, নাকি বোঝেন নাই মনে হয়?
ব্যাক সাইডে বেশি নাকি? বোঝেন নাই মনে হয়?
গান শোনা গোনা সমানই, ইয়ারফোনে কি আর ডেস্কে কি, শোনার গোনাটা সমান, কিন্তু জোরে বাজানোর ক্ষেত্রে যে আয়োজনটা বড় করেছে, এই আয়োজনের গুণাটা আরো বড়।
গোনা সমানই, ইয়ারফোনে কি আর ডেস্কে দেখি সোনার গোনাটা সমান, কিন্তু জোরে বাজানোর ক্ষেত্রে আয়োজনটা বড় করে আয়োজনের গুণাটা আরো বড়।
কথাটা বুঝাতে পারছি?
কথাটা বুঝাতে পারছি?
আয়োজনের গুণাটা বড়।
আয়োজনের গুণাটা বড়।
এই জন্য রব্বুল আলামিনের হাবিব
আলামিনের হাবিব
আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিসে বলেন,
হাদিসে বলেন,
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, যে ব্যক্তি বেজাতি বিধর্মীদের সদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
তাআলা ওয়াসাল্লাম, নবীজি বলেন, যে ব্যক্তি সদৃশ্য অবলম্বন করে তাদের
যে ব্যক্তি বেধর্মীদের কৃষ্টি কালচারকে ধারণ করে, পছন্দ করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিরা অবশ্যই তাদের সদৃশ্য যারা ধারণ করে তাদের দলভুক্ত হয়ে যাবে।
যে ব্যক্তি বিধর্মীদের ধারণ করে পছন্দ করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিরা অবশ্যই তাদের সদৃশ্য যারা ধারণ ভুক্ত হয়ে যাবে।
এবার বোঝেন, আপনার যদি একজন আলেমের সাথে মহাব্বত থাকে, কেয়ামত হবে কার সঙ্গে? আপনার যদি একজন গায়কের সাথে মহাব্বত থাকে, কেয়ামত হবে কার সঙ্গে?
হবে কার সঙ্গে?
আলমার উমা আমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত, রব্বুল আলামিনের হাবিব বলেন তার সাথেই হবে তার কেয়ামত।
আহাব্বা, সাথে যার মহাব্বত, রব্বুল আলামিনের তার সাথে
আপনি যেমন চলতেছেন দুনিয়ায়, আপনি যেমন চলেন আখিরাতে ওই রকমই চলবেন, আল্লাহ ওইভাবে আপনাকে উঠাবে।
আপনি যেমন চলতেছেন দুনিয়ায়, আপনি যেমন চলেন আখিরাতে ওই রকমই চলবেন, আল্লাহ ওইভাবে আপনাকে উঠাবে।
তাহলে সতর্ক হয়ে যায়, আমরা যখন কোনো কৃষ্টি কালচার দেখব, আমরা এটাকে শুধু আনন্দ উপভোগ করে সেটাকে ক্ষান্ত হব না, আমার ইমানটাকে যাচাই করতে হবে।
সতর্ক হয়ে যায়। আমরা যখন কৃষ্টি কালচার দেখব, আমরা এটাকে আনন্দ উপভোগ করে সেটাকে ক্ষান্ত হব না, আমার ইমানটাকে যাচাই করতে হবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাহলে 31st night এতটুকু যা শুনলাম পালন করা,
31st পালন করা,
31st night
31st night
এটা কোন নবীর থেকে আসছে?
নবীর থেকে আসছে,
কথা বলেন, কোন সাহাবী থেকে আসছে?
কথা বলেন, সাহাবী থেকে আসছে, তাবেঈ থেকে আসছে,
কোন তাবেঈ থেকে আসছে? কোন বড় বুজুর্গ, অনেক বড় ওলি?
বড় বুজুর্গ, অনেক বড় ওলি না।
না, এই 31st night এগুলা হলো রোমানদের তৈরি।
এই 31st night এগুলা হলো রোমানদের তৈরি।
কাদের তৈরি?
কাদের তৈরি?
বর্ষপঞ্জি, বর্ষ উপলক্ষে বর্ষ উদযাপন, এগুলা পৃথিবী শুরু থেকেই ছিল।
বর্ষপঞ্জি, বর্ষ উপলক্ষে বর্ষ উদযাপন, শুরু থেকেই ছিল।
কখন থেকে?
কখন থেকে?
শুরু থেকেই ছিল।
শুরু থেকেই ছিল।